জাতীয় সংসদ ভবনের সামনে কিছুটা গোলযোগের তথ্য পেয়েছি আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
এই কিছুক্ষণ আগে জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতিরা জুলাই যোদ্ধাদের আশ্বস্ত করেছে তাদের দাবি মেনে নেওয়া হবে এবং তাদের সময় বেঁধে দিয়েছিল, 5 মিনিট সময় বেঁধে দেয়, 5 মিনিট, তাদের 5 মিনিট বেঁধে দেওয়া হয় এখান থেকে সরে যাওয়ার জন্য। যখন তারা সরে যায়নি তখন কিন্তু পুলিশ তাদের উপরে কঠোর হয় এবং সেখান থেকে বের হওয়ার জন্য অনুরোধ করে। এবং আমরা এখানে একটু দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সাথে জুলাই যোদ্ধারা যারা আছেন তাদের এক ধরনের হাতাহাতি হচ্ছে। তারা তাদের অনুরোধ করছেন চলে যাওয়ার জন্য, কিন্তু জুলাই যোদ্ধারা কিছুতেই পিছু হটছে না। আমি একটু দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু পুলিশ বাহিনী, র্যাব, সেনাবাহিনী সহ বেশ কয়েকটি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন রয়েছে। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ অনুরোধ করেছেন এবং তার অনুরোধ করেছেন তাদের দাবিগুলো মেনে নেওয়া হবে এবং তাদের আশ্বস্ত করেছেন দ্রুতই জুলাই সনদের পরিবর্তন আনা হবে। এবং জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি ব্রিফ করার পর এখানে কিন্তু পুলিশ কমিশনার সাজ্জাদ আলী যিনি আছেন তিনি কিন্তু এখানে যারা জুলাই যোদ্ধারা আছেন তাদের অনেকটা অনুরোধ করেছেন এখান থেকে সরে যাওয়ার জন্য, কিন্তু তারা মাটিতে শুয়ে প্রতিবাদ করছে। এখন কিন্তু অনেকটা পুলিশ কঠোর অবস্থানে গিয়েছেন এবং তাদের সংসদ ভবনের দক্ষিণ প্লাজা থেকে বের করে দিচ্ছেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এখানে অনেকে কিন্তু আহত হয়েছেন, অনেকেই আহত হয়েছেন। পুলিশের সাথে জুলাই যোদ্ধাদের একটি হাতাহাতির পরিবেশ সৃষ্টি হয়েছে। এখান থেকে সরে যাওয়ার সময় অনেকেই আহত হয়েছে, কিন্তু পুলিশ বাহিনী কিন্তু এখনো লাঠিচার্জ করেনি, তাদের অনেকটা অনুরোধ করেই সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। জুলাই যোদ্ধারা কিন্তু পুলিশের কঠোর অবস্থানে পিছু হটতে শুরু করেছে। তারা কিন্তু যেই প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করেছিল তারা কিন্তু অনেকটা সেখান দিয়েই এখন বেরিয়ে যাচ্ছে। এই যে পুলিশের সাথে জুলাই যোদ্ধাদের যে হাতাহাতির পরিবেশ সৃষ্টি হয়েছিল, এখানে অনেকেই দেখেছি পড়ে গিয়ে আহত হয়েছেন।
পুলিশ বাহিনী, র্যাব এবং বিজিবির সদস্যরা জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি ব্রিফ করার পর যখন তারা আশ্বস্ত হয়নি, অনেকটা কঠোর অবস্থানে গিয়েছেন। কিছুক্ষণ পরেই যেহেতু শুরু হতে যাচ্ছে জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠান, সেই বিষয়টিকে মাথায় রেখেই কিন্তু পুলিশ সর্বশেষ কঠোর অবস্থানে গিয়েছেন। আমরা এই মুহূর্তে আছি জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়। আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর অবস্থানে পিছু হটেছে জুলাই যোদ্ধারা। তারা যেই ফটক দিয়ে প্রবেশ করেছিল, এখন কিন্তু অনেকটা সেই ফটক দিয়েই তারা আবার সংসদ ভবন এলাকা ত্যাগ করেছেন। বের হয়ে যাওয়ার সময় আমরা যেটি দেখতে পাচ্ছি, বের হয়ে যাওয়ার সময় সংসদ ভবনের যে প্রবেশদ্বারটি ছিল সেটি কিন্তু একাংশ অনেকটা ভেঙে গিয়েছে। এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুলিশ বাহিনীর সদস্যরা সর্বশেষ কঠোর অবস্থানে গিয়েছেন, একটা লাঠি চার্জ করে এখান থেকে সরিয়ে দিয়েছেন। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, কয়েকজন কিন্তু এই ধস্তাধস্তি হাতাহাতির মধ্যে তারা আহত হয়েছেন। এই মুহূর্তে সংসদ ভবনে দক্ষিণ প্লাজায় অবস্থান নেয়া সকল জুলাই যোদ্ধাদের পুলিশ, বিজিবি, এখানে এখন পরিস্থিতি কিন্তু বেশ উত্তেজনাপূর্ণ। পুলিশ বাহিনীর সদস্যদের লক্ষ্য করে ইটপাটকেল ছুটছে জুলাই যোদ্ধারা। সংসদ ভবনের দক্ষিণ প্লাজা, সংসদ ভবন এলাকা, মানিক মিয়া এভিনিউর আশেপাশে এলাকা অনেকটা রণক্ষেত্রে পরিণত হয়েছে।